দাদা, আপনার নাম বলেন।
আমার নাম পিন্টু দাস।
জায়গাটার নাম বলেন।
জায়গাটার নাম ভাটিয়াপাড়া, ধূপগুড়ি ভাটিয়াপাড়া।
ধূপগুড়ি ভাটিয়াপাড়া। মেশিনটা কতদিন হলো নেওয়ার?
মেশিনটা হলো ওই যে পাটের শেষের দিকে, পাট কাটার শেষের দিকে।
মানে কতদিন হলো আর কি?
4 মাস।
4 মাস।
হ্যাঁ, এখন কত নভেম্বরের ডিসেম্বর।
কেমন চলছে?
ভালো।
এটা কি ক্ষেত কাদা দিচ্ছেন?
এটা কপির জমি।
কপি।
হ্যাঁ, কপির জন্য রেডি হয়ে গেছে। এখন শেষ চাষ দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, একটু মেশিনটা তাহলে একটু চালা দেখেন দেখি কীরকম।
হ্যাঁ।
শুরু করেন।